এবছরের SSC পরীক্ষার 1 মাস 3 দিন সময় মনে হচ্ছে যেতেই চাচ্ছে না। যখন এই সময়টা বিরক্ত লাগে, সেই সময়টা মনে পারই হতে চায় না। আমারও সেম অবস্থা। এবছর খুব বাজেভাবে হচ্ছে সময় পার করতেছি SSC পরীক্ষার এই সময়টা। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল কয়েকদিনের জন্য একটু ছুটি দরকার। মাঝে মাঝে মনে হয় যে একটু ছুটি হলে মনে হয় ভালো হতো। আসলে গৃহিণীদের কোনো ছুটিই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। অন্যান্য বছর থেকে এবছরের SSC পরীক্ষার সময়টা আমি এত বিরক্ত কেন হয়ে যাচ্ছি সেটারই একটা চিত্র আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু আজকেও SSC পরীক্ষা চলে আর আফরাদের স্কুলে যেহেতু SSC পরীক্ষার সেন্টার, সেজন্য আরও বেশি বিরক্ত হয়ে যাচ্ছে আর কি। আমার কাছে মনে হয় এই সময়টা হচ্ছে স্কুল বন্ধ থাকলে অনেক ভালো হতো। তো যাই হোক, আমার উপর নির্ভর করে তো আর হচ্ছে স্কুল চলবে না, স্কুল স্কুলের নিয়মে চলবে আর আমাদেরকেও সেই নিয়মেই চলতে হবে। তো এই তো আফরাকে 6টা 20-এ বাসা থেকে বের হয়েছি। আফরার যেদিন SSC পরীক্ষা থাকে সেদিন আফরার স্কুলের ক্লাসটা আরও আধা ঘন্টা আগে থেকে শুরু হয়। তার থেকে আরও 10 মিনিট আগে হচ্ছে স্কুলে উপস্থিত থাকতো, এটাই স্কুলের রুলস। তো আফরাকে তাড়াহুড়া করে দিয়ে আসি, দিয়ে দৌড়িয়ে একরকম বলতে গেলে বাসায় আসি। তো বাসায় এসে কোনো রকম হিজাবটা খুলেই হচ্ছে দুহাকে রেডি করে নিয়েছি। আর আজকে আমার লক্ষ্মী ছেলেটা একদমই ডিস্টার্ব করেনি, সে একা একা শার্ট প্যান্ট পরেছে, আমি জাস্ট ইন করে দিয়েছি। আর হচ্ছে সে খুব চট করে আজকে খাবারটা খেয়ে ফেলেছিল, কারণ আজকে খাবারটা তার অনেক পছন্দ। কুকিজ দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম দুধ। তো দুইটাই খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে যে রওনা দিয়ে দিয়েছি। বাচ্চাদের পাশাপাশি আমিও হালকা পাতলা কিছু খেতে হয়, কারণ আমি হচ্ছে প্রায় 11টা বেজে যায় বাসায় যেতে যেতে। এই সময়টা আমাকে পুরোটা সময় বাহিরেই থাকতে হয়, যেহেতু না খেলে আমিও অসুস্থ হয়ে যাই। তো আমিও বাসা থেকে একটা ডিম খেয়েছি, খেয়ে দুহার স্কুলে গিয়ে দুহাকে দিলাম। তার থেকে 40 মিনিট পর আবার হচ্ছে ওইখান থেকে রওনা দিয়ে আফরার স্কুলে আসি। হাঁটতে হাঁটতেই আসতে হয়, কারণ কিছু করার নেই। আফরার স্কুলে যখন আসি এই আফরাকে নেওয়ার জন্য, ওই সময়টা যেহেতু SSC পরীক্ষা, প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড বা একরকম বলতে গেলে প্রচুর রাস্তাটা জ্যামে আটকা থাকে। তো যেই রাস্তাটা আমার হেঁটে 15 মিনিট সময় লাগে যেতে, সেই রাস্তাটা 1 ঘন্টায় আমি পৌঁছাতে পারি না, সেজন্য আরও বেশি হেঁটে যাওয়া আর কি। তো এখানেও হচ্ছে দুহার স্কুলে আরও এক দুইটা বাবি ছিল, যাদের বড় বাচ্চাটা হচ্ছে সিভিলেই পড়ে। তো আমরা একসাথে আসি, এসে হচ্ছে দাঁড়িয়ে থাকি। 8টা 45 থেকে 9টা 5-এর ভিতরে একদম প্লে থেকে ক্লাস 10 পর্যন্ত ছুটি হয়, মানে মর্নিং শিফটের এই হচ্ছে 20 মিনিটের ভিতরে সবার ফুল সবার ছুটি হয়। সেই সাথে ইংলিশ ভার্সন, তারপর হচ্ছে কলেজ সেকশনটা তো আছেই, সব একসাথে ছুটি হয়। পুরো মাঠ কিন্তু স্টুডেন্টে ভরে গেছে মাশাআল্লাহ, অনেক স্টুডেন্ট। যেহেতু একসাথে ছুটি হয় তখন বোঝা যায়, বিশেষ করে SSC পরীক্ষার এই সময়টা আসলেই বোঝা যায় যে স্কুলে কত স্টুডেন্ট। তো আজকে যেহেতু সম্ভবত সব গ্রুপের পরীক্ষা ছিল না, আজকে শুধু আর্টস আর কমার্সের পরীক্ষা ছিল SSC, সেজন্য আজকে এই রোডে হচ্ছে গাড়ি যাতায়াত করতে দিচ্ছে। অন্যান্য দিন কিন্তু গাড়ি যাতায়াত করতে দেয় না, একদম হচ্ছে ব্লক করে রাখে আরও আগে থেকে। তো ওইখান থেকে হেঁটে আবার দুহার স্কুলে আসি, আর দুহার স্কুল থেকে আবার হেঁটে এই যে বাসায় যাচ্ছি। এখন ছেলে মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। এখন অলরেডি 11টা বাজে না, আরও 10 মিনিটের মতো বাকি ছিল। বাসায় এসেছি, বাসায় এসেই হচ্ছে চট করে বাচ্চাদেরকে শরবত করে দিয়েছি। আমি যখন সকালে বের হই তখনই আমি হচ্ছে শরবতের প্রিপারেশনটা নিয়ে রেখে যাই, যেহেতু বাসার অন্যান্য কোনো কাজ করতে পারি না, কারণ অন্যান্য কাজ করলে আমি বাচ্চাদের সকালে খাবার দিতে পারি না, যেহেতু আমাকেই খাইয়ে দিতে হয় সেজন্য। তো বাসার টোটালি কোনো কাজ না করে ওই সময় আমাকে বের হতে হয়। তো আমি এর জন্য আগে থেকে শরবতের জন্য চিনি ভিজিয়ে ফ্রিজে রেখে যাই। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, তো স্কুল থেকে এসে এক গ্লাস শরবত দিলে বাচ্চাদের কাছেও হচ্ছে একটু শান্তি লাগে। তো আমি ওইদিকে হচ্ছে সব কফি খেয়েছিলাম, বাচ্চারা শরবত খেয়েছে, সব গ্লাসগুলোকে আগে ধুয়ে ক্লিন করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে আমিও একটু শরবত খাবো। আমিও যাওয়ার আগে একটু চিয়া সিডটা ভিজিয়ে রেখে যাই, যাতে করে একটু ভিজে। এসে একটু লেবু চিপে কয়েক টুকরো বরফ দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তারপর খেয়ে ফেলি। এবছরের পুরো রমজান জুড়ে চিয়া সিডের এই শরবতটা আমার বাসার সবাই খায়। তো কিন্তু আমি এত বেশি উপকার পেয়েছি যা বলার মতো না। যেহেতু আমার পিত্তথলি নেই, তো সেজন্য দেখা গেছে এই শরবতটা খেলে আমার যে হজমের যে প্রবলেমটা হয় সেটা হয় না। বলতে গেলে পুরোটা রমজান আমি অনেক শান্তিতে থেকেছি। তো সেজন্য এখন আমি কন্টিনিউই করি এই শরবতটা। এখন বাচ্চাদের জন্য চিকেন রান্না করতেছি। যখনই আমার হাতে সময় থাকে না বা অনেক পরপর হচ্ছে SSC পরীক্ষা চলে, ওই সপ্তাহটা সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানাই SSC পরীক্ষা ছিল। তো সেজন্য ম্যাক্সিমাম দিনই আমার চিকেন রান্না করা হয়েছে, কারণ চিকেনটা খুব সহজ রান্না করা, সেই সাথে বাচ্চারাও যেহেতু পছন্দ করে, তো বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি। আমি ডাল রান্না করেছিলাম, আর সেই সাথে হচ্ছে আমি আলুর ভর্তা করব। আর এই তো আলুর ভর্তার জন্য আমি রাইস কুকারে আলু ধুয়ে হচ্ছে একটু মাঝখান দিয়ে কেটে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর আমি যখন রান্না বান্না করছিলাম, পাশাপাশি গোসল নামাজ করে ফেলি, যখন ওর টিচার আসে ওই সময়টাতেই। টিচার আসে চলে গেছে, আর এখন অলরেডি 3টার মতো বাজে, আমরা খাবার খেতে বসেছি দুপুরে।
তো আমি কিন্তু আফরা যখন টিচারের কাছে পড়ে, ওর আগে আমি আফরাকে হালকা পাতলা কিছু খাবার দিই, কুকিজ দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম। আর দোহা হচ্ছে ওই সময়টা কিছুই খায় না, ওর দাদাভাই চিপস এনেছিল, জাস্ট চিপস খেয়েছে। আর এই তো যখন আফরা আফরার টিচারের কাছে পড়ে, ওই সময়টা পুরোটা সময় ধরে মাশাআল্লাহ আমার ছেলেও তার হোমওয়ার্ক করে, তার মতো করে সে পড়াগুলো শিখে, মৌখিকগুলো শিখে, আমার থেকে জিজ্ঞেস করে করে নেয়। আর এগুলা যেগুলো পারে সেগুলো সে নিজে নিজেই লিখে। এগুলা যেমন কাউন্টিংগুলো সে আজকে নিজে নিজে লিখেছে, অঙ্কের সবগুলোই লিখেছে, বাট সে 10 এবং 20 এই দুইটা সংখ্যা লিখতে ভুলে গিয়েছে। তো আমি এগুলো চেক করে বললাম যে এই দুইটা লিখে ফেলো। ইংলিশটাও লিখে ফেলেছে, কিন্তু সবসময় তার বাংলাটা লিখতে অনেক কষ্ট হয়, কেন জানি বাংলাটার প্রতি একটু অনীহা। ইংলিশ এবং হচ্ছে অঙ্কটা তার খুব মজা লাগে করতে। তো সেজন্য আমি হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে বাংলাটা আমি বসে থেকে করাই। তো আজকেও বসে থেকে হচ্ছে বাংলাটা করিয়েছি। তো করা শেষ করে তার কেন যেন আজকে মনে হলো যে ইংলিশ কাউন্টিং বইয়ের সবগুলা কাউন্টিং আমি করব। তো ওই তো নিজে নিজে করতেছে। আর বলতে গেলে এই সব কিছু মিলিয়েই যেহেতু আমি একদমই সময় পাই না, আর পুরোটা সকাল আমার খুব দৌড়ের উপরে যায়, সেজন্য এই SSC পরীক্ষার সময়টা আমার খুবই বিরক্ত লাগতেছিল। অন্যান্য বছর যেহেতু আফরা একা থাকে এত বিরক্ত হয় না, কিন্তু এবছর যেহেতু দোহাকেও দিয়েছি সেজন্য আমার খুব বেশি টাইট শিডিউল যাচ্ছে, বলতে গেলে একরকম আমি হাঁপিয়ে উঠতেছিলাম, সেজন্য আরও বিরক্ত হয়ে যাচ্ছি। আর এই তো এখন যে সে ফাইটিং করতেছে, আমাকে দেখে কিন্তু ফাইটিংটা হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে করতেছে, আমি না থাকলে পুরোটাই সে তার বোনের সাথে করতো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।